জয় মা কামাখ্যা। শ্রী গুরু রুদ্রাক্ষ ভান্ডার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য বশীকরণ তিলক নিয়ে আসা হয়েছে, সর্বলোক বশীকরণ তিলক। এটা কিন্তু খুবই অ্যান্টিক একটা তিলক, যার সাহায্যে আপনারা সমস্ত মানুষকে বশীভূত করতে পারবেন। সর্বলোক বশীকরণ তিলক। এই তিলকের কাজ কি, আমি কিভাবে প্রয়োগ করতে হয় টোটাল ডিটেলসে দেখাবো এবং এটা খুলেও দেখাবো, ঠিক আছে? এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস। হ্যাঁ, তিলকটা কিন্তু খুব কার্যকরী তিলক। বহু দ্রব্য, তন্ত্রের বহু দ্রব্য দিয়ে এই তিলক কিন্তু তৈরি করা হয়। হ্যাঁ, যেরকম চন্দন, ঠিক আছে, বিভিন্ন যে শুভ গাছের শিকড়, ঠিক আছে, বিভিন্ন কিছু দিয়ে, তারপরে এর মধ্যে বহু কিছু আছে, কেশর আছে, বহু কিছু কিন্তু আছে, অষ্টগন্ধা আছে, তারপরে কুমকুম আছে, বহু কিছু কিন্তু এর মধ্যে দেওয়া আছে। এবং এগুলো তন্ত্রোক্ত পদ্ধতিতে সমস্ত তন্ত্রবিদ্যাই শিবের থেকে আসছে। এবং একটা তন্ত্রের কিন্তু একটা প্রধান বিদ্যাই, বশীকরণের মধ্যে একটা প্রধান বিদ্যাই কিন্তু তিলক বিদ্যা। তো এই তিলকের উপর কিন্তু সমস্ত কিছু নির্ভর করে। বশীকরণের একটা পার্ট কি তিলকে। তো এই তিলক তারা কিভাবে সর্বলোক বশীকরণ করা যায় এবং সেটা কিভাবে প্রয়োগ করবেন, যাদের ব্যবসা, যাদের ব্যবসায় প্রত্যেক দিন সেলস মার্কেটিং করেন, যাদের দোকান আছে বড় বড়, ঠিক আছে, এবং যাদের দেখা যাচ্ছে যে যারা সেলস মার্কেটিং করছেন, যাদের ব্যবসা বাড়াতে হবে, হ্যাঁ, কাস্টমারের সঙ্গে সুন্দরভাবে কথা বলতে হবে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। অফিসে যারা অফিসিয়াল কাজবাজ করেন, অফিসে বস বা হচ্ছে অফিসের কর্মচারী যারা যারা থাকে, তাদের সঙ্গে একটা সঠিক ব্যবহার আপনার রাখতে হবে, সঠিক ভাবে তাদের সাথে কথাবার্তা বলতে হবে, তাদের সেই ক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োগ করা যায়। সব ক্ষেত্রে কাজ, অফিসের কাজ, ব্যবসা, সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনার এটা ভালোভাবে ইউজ করা যায়। ব্যবসায়ীরা যদি এই প্রয়োগটা করে, তাদের ব্যবসা বৃদ্ধি পাবে। হ্যাঁ, মানুষ তাদের যে কাস্টমার আছে বা বিজনেস পার্টনার আছে, তাদের সঙ্গে কিন্তু তার সমস্ত কিছু রিলেশন ঠিক থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সর্বলোক বশীকরণ কিভাবে প্রয়োগ করবেন এবং যে সাধারণ মানুষরা ওইগুলো খুব ব্যবহার করে খুবই উপকৃত হবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা যখন ফ্রেশ হবেন, ফ্রেশ হওয়ার পরে যখন বাড়ি থেকে বেরোবেন, অফিসে বেরালেন বা যে কোনো কাজে আপনারা বেরোবেন, এই টিকাটা আপনারা কিন্তু লাগাবেন। হ্যাঁ, বশীকরণ একটা টিকা লাগাবেন, এর সাথে একটা মন্ত্র দেওয়া হবে। আবারও বলছি, মন্ত্র এর সঙ্গে যখনই আপনারা দেবেন, এটা 90% রয়েছে, যখনই আপনারা হচ্ছে মন্ত্র দেবেন পুরোপুরি 100% হয়ে যাবে। তো এই মন্ত্রর ক্রিয়াটা এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। মন্ত্রের ক্রিয়া আমি খুলে দেখাচ্ছি। যখনই আপনারা খুলবেন, একটা খুব সুন্দর সেন্ট বের হবে, ঠিক আছে, খুব সুন্দরই সেন্ট বের হবে, ঠিক আছে, খুবই সুন্দর একটা সেন্ট বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তন্ত্রোক্ত তিলক। এই পদ্ধতিতে আপনারা এর মধ্যে আমি যে মন্ত্রটা দেব সেই মন্ত্রটা এটার মধ্যে প্রয়োগ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন তিলক, এটা কিন্তু ন্যাচারাল জিনিস, হ্যাঁ ন্যাচারাল জিনিস, এবং এটা কিন্তু খুবই কার্যকারী। এটা আপনারা টিকা হিসাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়, কপালে দিলেন বা আমি একটা হাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সে দেখুন এই যে টিকা এরকম দেবেন, এটা দেখাচ্ছি, আপনারা যখন টিকা দেবেন প্রপারলিভাবে দেবেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা সুগন্ধি। এবার এই যে এরকম ঢাকনাটা খুলে নেওয়ার পরে যে মন্ত্রটা আমি দেব সেই মন্ত্রটা আমাদের কাছ থেকে যারা যারা এই মালটা নেবেন, এই প্রোডাক্টটা নেবেন, তাদের এই বক্সের সাথেই আমরা হচ্ছে মন্ত্রটা দিয়ে দেবো। এবার মন্ত্রটা নিয়ে আপনারা কি করবেন, মন্ত্রটা নিয়ে এই কোডটার উপর 108 বার আপনারা ফু দিয়ে অভিমন্ত্রিত করে নেবেন। হ্যাঁ, ফু দিয়ে অভিমন্ত্রিত করে নেওয়ার পরে যখন আপনারা এই কাজটা করবেন, প্রয়োগ করবেন, এই তিলকটা যখন প্রয়োগ করবেন তখন এই তিলকের উপর, হ্যাঁ, যখন প্রয়োগ করবেন তখন 7 বার ফু দিয়ে, হ্যাঁ, কিছুটা তিলক হাতের এই আঙ্গুলটা, ঠিক আছে, অনামিকা আঙ্গুলে আপনারা নিয়ে এটা কপালের মধ্যে ঠিক মাঝখানে লাগিয়ে আপনারা যেতে পারেন, অথবা কোনো কাঠিতে যেটা তিলক পরা যায় এরকম কোনো কাঠি বা কিছুতে আপনারা লম্বা করে তিলক দিতে পারেন, গোল করে তিলক দিতে পারেন, অ্যাজ your wish, যেরকমভাবে আপনারা জানি মানুষ আপনাদের এই তিলকটা দেখতে পায়। যখনই এই তিলকটা কেউ দর্শন করবে তখনই কিন্তু এই তিলকের কাজ কিন্তু আপনাদের স্টার্টিং হয়ে যাবে। এছাড়াও এই তিলকের একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে আপনাদের কোনো রাহুর দশা, যদি রাহুর দশা থাকে বা কেতুর দশা থাকে জ্যোতিষশাস্ত্রে, সেগুলো কিন্তু কেটে যাবে। আপনারা এটা দিনের বেলাও ইউজ করতে পারবেন, রাতের বেলাও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এই চন্দনের, এটা হচ্ছে পিওর চন্দনের পরিমাণটা এর মধ্যে বেশি আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন সাদা চন্দন, সাদা চন্দনের পরিমাণটা বেশি, অরিজিনাল। আপনারা যারা যারা নিতে চান আমাদের কাছে ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের মাধ্যমে গিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের নাম্বার দেওয়া আছে 9593814214, এই নাম্বারে আপনারা কল করে সরাসরি আমাদের কল করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। এটা শ্রী গুরু রুদ্রাক্ষ ভান্ডারের নাম্বার, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলেই পেয়ে যাবেন। যারা জ্যোতিষীরা আছে বা সাধারণ মানুষ আছে, যারা যারা পাইকারি রেটে নিতে চান, কোয়ান্টিটিতে নিতে চান, তারাও এই জিনিসটা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেরকম সমস্যা আমাদের কাছে অর্ডার করুন। এই চন্দনটা, সর্বলোক বশীকরণ চন্দনটা এবং সর্বলোক বশীকরণ যে হচ্ছে টিকাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, আপনারা এটা নিলেই বুঝতে পারবেন কতটা কার্যকরী। আমি আবারও বলছি, এটা কিন্তু 100% কাজ হবে। আমরা যে মন্ত্রটা দিয়ে দেবো সেই মন্ত্র দিয়ে আপনারা অভিমন্ত্রিত করবেন। বুঝতে হবে মন্ত্র ছাড়া কিন্তু কোনো কাজই সফল হয় না এবং তন্ত্রবিদ্যা, তন্ত্র মন্ত্র দুটোই প্রয়োগ করতে হয় দ্রব্যগুণে। তো এটা এই বিদ্যাটার সাহায্যে আপনারা করতে পারবেন। আমরা টোটালটাই যারা যারা অর্ডার করবেন, আর এটার দাম কিন্তু আমরা বেশি রাখবো না, কারণ সবার ক্ষেত্রে আমরা চাই যে মানুষের ভালো হোক। এই চ্যানেলটা এর জন্যই বানানো হয়েছে, আপনার তন্ত্রের দ্রব্য জানি খুব সহজে পেয়ে যান এবং মানুষের জানি ভালো হয়, সেই ক্ষেত্রেই আমরা এই চ্যানেলটা বানিয়েছি, জানি আপনারা সরাসরি জিনিসগুলো পেতে পারেন। তো আমাদের ইচ্ছা যে আপনারা এই জিনিসটা নেন এবং কম মূল্যে আমরা সবার কাছে এই জিনিসটার মূল্য, এই টিকাটার, এই চন্দনের টিকা এবং হচ্ছে এই তিলকের ডিব্বার আমরা খুবই কম দাম রাখবো, ঠিক আছে? আমাদের কাছ থেকে যারা যারা নিতে পারবেন। আর এটার কিন্তু প্রায় একবার নিলে আপনার 6-7 মাসের উপরে চলে যাবে, যতটা পরিমাণ আছে, অনেকটাই আছে, 6-7 মাসের উপরে আপনারা চলে যাবে। এবং এটা যতটা আপনাদের অ্যাক্টিভেশন হবে, হ্যাঁ, পাওয়ার বাড়বে, এবার 7 দিন 8 দিন পর থেকে আরও ভালো রেজাল্ট পাবেন। আবার বলছি, যাদের দুর্ভাগ্য রয়েছে, যাদের ব্যবসা ঠিকঠাক চলে না, যাদের গ্রহ দশা রয়েছে, কেতুর দশা, রাহুর দশা রয়েছে, তাদের জন্য এটা মাস্ট কাজ করে। আমরা মানুষদের কম কম মূল্যে ভালো জিনিস দিতে চাই, জানি তারা ইউজ করে মানুষের কাজে আসে, এর জন্যই। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বহু কিছু আমরা নিয়ে আসবো, তন্ত্রের বহু দ্রব্য, বহু কিছু নিয়ে আসবো। আপনারা যারা যারা আরও কিছু নিতে চান, আরও এরকম প্রোডাক্ট পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটা সরাসরি আমাদের নিতে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, ঠিক আছে? ডিটিডিসি ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ডেলিভারি করে দেওয়া হবে।